আমার দিদিদেরকে তো অনেক রকম কোয়ালিটির অনেক রকম রেঞ্জের শাড়ি দিয়েছি। তো আজকে ভাবলাম আজকে পিওর সিল্ক দিলে কেমন হয়? পিওর সিল্ক মানে হচ্ছে রেশম বাই রেশমে কিন্তু শাড়িগুলো যাবে। এই যাচ্ছে ফুল কালার চার্ট, পুরো পনেরোটা কালার চার্ট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। চলুন একে একে কালার চার্ট গুলো বলে দিই। আর বলে রাখি, এটা কিন্তু পিওর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রেশম বাই রেশম যাচ্ছে। নাম যা নাম হচ্ছে কলাক্ষেত্র। অনেকেই চেনেন কলাক্ষেত্র। এই হচ্ছে পিওর কলাক্ষেত্র, একদম রেশম বাই রেশমে। এটাকে আমরা কিন্তু বিশ্ব বাংলাও বলে থাকি। তো চলুন কালার চার্ট গুলো একে একে দেখানো যাক। ফার্স্ট কালারটা সুন্দর, একদম ভীষণ সুন্দর, ভীষণ ক্লাসি। সবটাই যাচ্ছে কিন্তু হ্যান্ড উইভিং এ, সবটাই যাচ্ছে হ্যান্ড উইভিং, যাচ্ছে হচ্ছে পিওর রেশম বাই রেশম। আশা করি দেখে বুঝতে পারছেন, এটা যাচ্ছে কিন্তু পিওর রেশম বাই রেশমে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটার বডি পোর্শন। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটার বডি পোর্শন। আশা করি রেশম বাই রেশমের কোয়ালিটি নিয়ে কাউকে বলতে হবে না। যারা পিওর রেশম চেনেন, যারা পিওর রেশম কেনাকাটা করেন, তারা আশা করি বুঝতে পেরেছেন এটা যাচ্ছে পিওর রেশমের একদম কলাক্ষেত্র। এটাকে কিন্তু আমরা বিশ্ব বাংলা বলে থাকি। দেখুন ফুল বডিতে অসাধারণ একটা উইভিং এর কাজ যাচ্ছে, পুরো শাড়িটা কিন্তু হ্যান্ড উইভিং করা। এই যাচ্ছে হচ্ছে পুরো কলকা ডিজাইনের হ্যান্ড উইভিং। মাঝখানে কিন্তু মিনা বলতে যাচ্ছে কিন্তু অন্য কালারের কিন্তু হ্যান্ড উইভিং এর মিনা যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটার বর্ডারটা, সুন্দর একটা গোল্ডেন জারির একটা বর্ডার যাচ্ছে এবং সাথে যাচ্ছে সুন্দর একটা টেম্পল বর্ডার। মানে বর্ডারটা যাচ্ছে একদম সুন্দর একটা প্লেন, একদম পাটা আছে সুন্দর একটা প্লেনে, এবং তার ঠিক ওপরে যাচ্ছে হচ্ছে সুন্দর একটা টেম্পল বর্ডার। দু সাইডের বর্ডার কিন্তু সেমই যাচ্ছে, দু সাইডের বর্ডার কিন্তু সেমই যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল বর্ডার দুটো, দু সাইডের বর্ডার কিন্তু সেমই যাচ্ছে এবং দু সাইডে রয়েছে সুন্দর হ্যান্ড উইভিং এর একটা সুন্দর একটা ওয়ার্ক, পুরো সুতোর কাজ, একদম হাতে বোনা সুতোর কাজ। এটা যাচ্ছে পিওর একদম বিষ্ণুপুরি সিল্কের, হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর অথেন্টিক সিল্কে যাচ্ছে, একদম যাচ্ছে রেশম বাই রেশমে। এই যাচ্ছে হচ্ছে ফুল তার পাল্লা পোর্শনটা, অসাধারণ একটা পাল্লা পোর্শন যাচ্ছে। Colour combination is so good, colour combination অসাধারণ। দেখুন পাল্লাতে দুটো সুন্দর একটা ময়ূর, দুটো সুন্দর জোড়া ময়ূর দেওয়া রয়েছে এবং এর কালারটা যাচ্ছে কিন্তু ডুয়েল টোনে যাচ্ছে, হচ্ছে একটা মেরুন কালারের সাথে কিন্তু গ্রিনের একটা কম্বিনেশন, সুন্দর একটা কালারে যাচ্ছে, একদম একটা ডার্ক গ্রিন যেটা হয়, একদম শ্যাওলা গ্রিন যেটা হয়, ঠিক সেরকম কালারে যাচ্ছে। অসাধারণ শাড়িটা। এই শাড়িগুলো নিয়ে কিন্তু কোনো কথা হবে না, কেন কি এগুলো হচ্ছে এগুলো হচ্ছে একদম হ্যান্ড উইভিং পিওর অথেন্টিক রেশম বাই রেশম। এই শাড়িটা পুরো কোয়ালিটি যাচ্ছে ঠিক এরকম সুন্দর একটা কোয়ালিটি যাচ্ছে এবং পাল্লা পোর্শনটা যাচ্ছে অসাধারণ একটা দুটো জোড়া ময়ূরে। এই যাচ্ছে হচ্ছে ফুল পাল্লা পোর্শন। এর ব্লাউজ পিসটা যাচ্ছে হচ্ছে ঠিক এরকম। এর ব্লাউজ পিসটা যাচ্ছে পুরো একদম একটা কি বলবো, একটা ময়ূরকণ্ঠী কালারে যাচ্ছে ব্লাউজ পিসটা। এই ব্লাউজ পিসটা যাচ্ছে পুরো ময়ূরকণ্ঠী কালারে। দু সাইডে আপনারা সুন্দর একটা বর্ডার পাচ্ছেন, দু সাইডে সুন্দর একটা টেম্পল বর্ডার পাচ্ছেন গোল্ডেন জারিতে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা।
এর লুকিং নিয়ে আর এর কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। এই শাড়িগুলো কিন্তু ঐতিহ্য কোনোদিনই কিন্তু কমে না। এই যাচ্ছে ফুল শাড়িটা বিষ্ণুপুরি সিল্কের ওপর, বিষ্ণুপুরি পিওর সিল্কের ওপর। এই শাড়ি রেশম সিল্ক অনেক তো অনেকে শাড়ি কিনেছেন আমার থেকে, অনেক শাড়ি কিনেছেন, অনেক অনেক রকম প্রাইজের কিনেছেন, বাট আমার মনে হয় একটা পিওর সিল্ক আপনাদের ওয়ার্ড্রপে না থাকলে কিন্তু পুরোটাই কিন্তু অসম্পূর্ণ। তাই আজকে নিয়ে চলে এলাম কিন্তু আপনার আমাদের দিদিদের জন্য, আমার সত্যি একদম প্রিয় দিদিদের জন্য নিয়ে এসেছি পিওর সিল্ক। তাই আমি শাড়িগুলি একদম সুন্দর করে পাট পাট অনুযায়ী দেখাবো। যা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন। আমাদের বুকিং নাম্বার হলো six two nine zero four three five zero eight one আমাদের বুকিং নাম্বার। আর আমাদের সিওডি তো আপনারা কিন্তু শাড়িগুলো সিওডি তো নিতে পারবেন। ওয়েস্ট বেঙ্গলে থাকছে এইটি রুপিস শিপিং চার্জ এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকছে হান্ড্রেড রুপিস শিপিং চার্জ। আর যারা প্রিপেড করে নিচ্ছেন তাদের জন্য একদম শিপিং চার্জ রইল ফ্রি। নেক্সট কালারটা যাচ্ছে হচ্ছে একটা ডার্ক রেডের ওপর, মানে মেরুন কালার বলতে পারেন, সুন্দর একটা কালার কম্বিনেশন। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, সুন্দর একটা কালার কম্বিনেশন যাচ্ছে। আবার বলবো যে সব শাড়ি তো অনেক রকম শাড়ি তো ট্রাই করলেন, বাট এই একটা পিওর সিল্ক ট্রাই করুন। এবং আমি এটুকু বলতে পারি যে এগুলো একদম অথেন্টিক, একদম রেশম বাই রেশমে যাচ্ছে শাড়িটা, ফুল শাড়িটা। এই একটা শাড়ি নিলে আপনাদের অন্য কোনো শাড়ি আর অন্য কোনো শাড়ি কিন্তু পরতে ইচ্ছা করবে না। এই যাচ্ছে ফুল রেশমের শাড়ি, একদম যাচ্ছে একটা সুন্দর একটা ডার্ক রেড কালারে, পুরো ডার্ক একটা মেরুন কালারে, সুন্দর হ্যান্ড উইভিং এর বুটা যাচ্ছে, একদম সুন্দর একটা রানিং একটা সুন্দর বুটা যাচ্ছে। এবং দু সাইডের বর্ডারটা যাচ্ছে সেমই, দু সাইডের বর্ডারটা যাচ্ছে সুন্দর একটা গোল্ডেন জারিতে এবং সাথে যাচ্ছে সুন্দর একটা টেম্পল ওয়ার্ক। এটা সমস্তটাই কিন্তু হাতে বোনা। এর পাল্লা পোর্শনটা হচ্ছে এরকম, এর পাল্লা পোর্শনটা হচ্ছে অসাধারণ একটা কম্বিনেশনের পাল্লা পোর্শন। দেখুন পাল্লা পোর্শনটা যাচ্ছে সুন্দর একটা সুন্দর একটা কালার, মানে কি বলবো, পুরো ব্ল্যাক কালারের মধ্যে মেরুনের সাথে একটা ব্ল্যাক কালারের মধ্যে মিক্স ম্যাচ করে কিন্তু পাল্লা পোর্শনটা করা হয়েছে। তার মধ্যে সুন্দর যাচ্ছে বুটা, আর দু সাইডের বর্ডারটা কিন্তু সেমই যাচ্ছে। এর ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু প্লেন ব্ল্যাকে, এর ব্লাউজ পিসটা এই ব্লাউজ পিসটা যাচ্ছে প্লেন ব্ল্যাকে এবং দু সাইডে আপনারা এই বর্ডারটা পাচ্ছেন। অসাধারণ শাড়ি, আমি বলবো চটজলদি কিছু হোক না হোক অন্তত এক পিস করে আপনারা এই শাড়িগুলোকে নিয়ে রাখুন, তাহলে বুঝতে পারবেন এর কোয়ালিটি কি এবং এর মানে কি বলবো, এর কোনোদিনও কিন্তু মানে এতটাই ঐতিহ্যময় শাড়ি এগুলো, এর কিন্তু কোয়ালিটি, এর কিন্তু কোনো কিছুই কিন্তু কোনোদিন কমে না। কারণ পিওর সিল্ক মানে বুঝতেই পারছেন, পিওর সিল্ক মানে তার কি বলবো, তার মাধুর্যটাই আলাদা, একদম সৌন্দর্যটা মাধুর্যটা একদম আলাদা। তো এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। চলুন নেক্সট কালার দেখাবো। সেই বলবো একটা একটা করে অন্তত, বেশি না হলেও একটা করে অন্তত শাড়ি আপনারা কিনে রাখুন, একটা একটা করে হলেও শাড়ি কিনে রাখুন।
এর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি যাচ্ছে সুপার কোয়ালিটিতে এবং কালার কম্বিনেশন গুলো অসাধারণ। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা সুন্দর একটা কালার টোনে যাচ্ছে, ডুয়েল টোনে, একটা হোয়াইটের সাথে সুন্দর একটা অ্যাশ টোনিং এ যাচ্ছে পুরো শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির একদম বডি পোর্শন, সুন্দর একটা হ্যান্ড উইভিং এর পুরো মিনা রয়েছে, সাইডের বর্ডারটা যাচ্ছে সেমই টেম্পল ওয়ার্কে যাচ্ছে এবং এর পাল্লা পোর্শনটা যাচ্ছে হচ্ছে এরকম, এর পাল্লা পোর্শনটা যাচ্ছে হচ্ছে এরকম। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, সুন্দর একটা স্কাই ব্লু কালার একটা পাল্লা পোর্শন, সুন্দর একটা স্কাই ব্লু কালারের পাল্লা পোর্শন এবং সুন্দর করে পাল্লাটাতে মানে পাল্লাটা চারদিকে একদম সুন্দর করে এরকম একটা বর্ডারে কমপ্লিট করা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এটা যাচ্ছে পাল্লা পোর্শন, এটা যাচ্ছে বডি পোর্শন, সুন্দর কম্বিনেশন, ভীষণ সুন্দর। নেক্সট কালার যাচ্ছে সুন্দর একটা ব্ল্যাক এ, পুরো বডি কিন্তু ব্ল্যাক, আর যাচ্ছে পাল্লা পোর্শনটা একটা সুন্দর একটা মিষ্টি পার্পল কালারে এবং গায়ে দেখুন, গায়ের মধ্যে বডির মধ্যে সুন্দর একটা হ্যান্ড উইভিং এর কিন্তু সুন্দর একটা একদম ওয়ার্ক যাচ্ছে, পুরো সুন্দর ছোট ছোট যে ফ্লাওয়ারের মানে কি বলবো ফ্লাওয়ার হয় না, সেই ফ্লাওয়ার মোটিভে কিন্তু সুন্দর একদম হ্যান্ড উইভিং এর বর্ডার যাচ্ছে, বডিতে যাচ্ছে এবং তার সাথে বর্ডার যাচ্ছে কিন্তু সুন্দর একদম এরকম একটা টেম্পল বর্ডারে, গোল্ডেন জারি টেম্পল বর্ডারে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। এবং পলাটা একটু দেখিয়ে দাও, পলাটা সুন্দর একটা একদম কি বলবো পার্পল টোনে একদম যাচ্ছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু যাচ্ছে ডুয়াল টোনে, পার্পল টোনে কিন্তু সুন্দর পাল্লা পোর্শনটা যাচ্ছে আর বডি যাচ্ছে এরকম। এই ব্লাউজ পিসটা যাচ্ছে প্লেন পার্পল টোনে, এই ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু প্লেন পার্পল টোনে এবং সাইডে কিন্তু পাচ্ছেন আপনারা এরকম একটা বর্ডার, সাইডে কিন্তু পাচ্ছেন এরকম একটা বর্ডার। চলুন সরিয়ে দিলাম। নেক্সট কালারটা যাচ্ছে সুন্দর একটা পার্পল বডিতে, ফুল বডিতে আপনারা এই হ্যান্ড ওয়ার্কটা পাচ্ছেন এবং পাল্লা পোর্শন আছে সুন্দর একটা গ্রিন ডুয়েল টোনে একটা সুন্দর পাল্লা পোর্শন, আর দু সাইডের বর্ডার কিন্তু সেমই যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে দু সাইডের বর্ডার, এই যাচ্ছে হচ্ছে দু সাইডের বর্ডার। কালারটা যাচ্ছে ফুল পার্পলের মধ্যে। এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা। অসাধারণ কোয়ালিটি যাচ্ছে রেশম বাই রেশমের শাড়িগুলো এবং আজকে যে প্রাইসে দেবো সেই প্রাইসটা কিন্তু ভীষণ কমে, ভালো করেই জানেন RONG_CHONG কিন্তু ভীষণভাবে কোয়ালিটি এবং প্রাইস মেনটেন করে। এবং বলে রাখি আমাদের যে সেই শাড়িগুলো আপনাদের পছন্দ হবে সেই সেই শাড়িগুলো কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে six two nine zero four three five zero eight one আমাদের বুকিং নাম্বার। স্ক্রিনশট নিয়ে কিন্তু কালার মেনশন করে কিন্তু বুকিং করতে হবে, স্ক্রিনশট নিয়ে কালার মেনশন করে কিন্তু বুকিং করতে হবে। এবং যারা বুকিং করবেন সিওডিতে তাদের জন্য বলে রাখি আমাদের ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে এইটি রুপিস আশি টাকা এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে হচ্ছে হান্ড্রেড রুপিস মানে একশো টাকা। এটা শিপিং চার্জ কিন্তু আপনাদেরকে পে করতে হবে। আর যারা সিওড যারা একদম প্রিপেড করে নেবেন তাদের জন্য কিন্তু কোনো শিপিং চার্জ থাকছে না, শিপিং ফ্রিতে, আর যে প্রাইস থাকবে সেই প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। চলো নেক্সট শাড়ি দেখাবো। নেক্সট কালারটা আবারও যাচ্ছে একটা সুন্দর একটা একদম একটা পার্পল টোনে, সুন্দর একটা পার্পল কালারে যাচ্ছে এবং তার সাথে কিন্তু একদম পাল্লা পোর্শনটা অসাধারণ একটা সুন্দর পাল্লা পোর্শন যাচ্ছে হচ্ছে পুরো একটা ইয়েলো পাল্লা পোর্শন এবং সুন্দর একটা হ্যান্ড উইভিং এর ওয়ার্ক যাচ্ছে।
দু সাইডের বর্ডারটা কিন্তু সেমই যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা এবং এর বডি পোর্শনটা যাচ্ছে এরকম, এর বডি পোর্শনটা যাচ্ছে এরকম সুন্দর একটা একদম হ্যান্ড উইভিং এ পুরো বডি পোর্শন কমপ্লিট। এবং যাচ্ছে হচ্ছে ফুল একটা একদম পার্পল কালারের বডি এবং তার সাথে হচ্ছে একদম ইয়েলো কালারের একটা একটা পাল্লা পোর্শন। আর এর ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম রানিং প্লেন ব্লাউজ পিস যাচ্ছে এবং সাথে যাচ্ছে এরকম সুন্দর একটা বর্ডার। ব্লাউজ পিসটা যাচ্ছে হচ্ছে একদম পার্পল কালারে যাচ্ছে ব্লাউজ পিস। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। নেক্সট কালারটা যে সুন্দর একটা ইয়েলো কালারের, একদম দেখুন কালারটা হচ্ছে একদম সুন্দর একটা ইয়েলো কালার, সাথে কিন্তু একটা স্টারের কিন্তু মোটিভের কিন্তু হ্যান্ড উইভিং রয়েছে এবং বর্ডার পোর্শন কিন্তু সেমই যাচ্ছে, গোল্ডেন জারির বর্ডার উইথ টেম্পল বর্ডার। এবং এর পাল্লা পোর্শনটা হচ্ছে ফুল একটা গ্রিন, একদম ফুল একটা গ্রিন কালারের একটা পাল্লা পোর্শন। পাল্লা পোর্শনও সুন্দর কিন্তু একদম স্টার হ্যান্ড উইভিং এর কাজ রয়েছে। ব্লাউজ পিসটা পাচ্ছেন হচ্ছে গ্রিনে, এর ব্লাউজ পিসটা পাচ্ছে হচ্ছে একদম গ্রিনে এবং গ্রিনে এবং সুন্দর একটা বর্ডার পাচ্ছেন। এর ব্লাউজ পিসটা পাচ্ছে একদম গ্রিন কালারের, সুন্দর বর্ডারের সাথে যাচ্ছে ব্লাউজ পিসটা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। অসাধারণ কম্বিনেশনের Saree, অসাধারণ। এগুলো যাচ্ছে একদম পিওর রেশম বাই রেশমে, hundred percent silk, hundred percent একদম রেশম সিল্কের Saree যাচ্ছে, যাচ্ছে বিষ্ণুপুরি সিল্কের ওপর। এবং সুন্দর শাড়িগুলো এত সুন্দর, এই Saree যদি আপনারা একটা না নিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু এগুলো কিন্তু মিস করে যাবেন। তাই বলবো অবশ্যই আপনাদের ওয়ার্ড্রপে এই একটা করে Saree কিন্তু অবশ্যই রাখতে হবে, নাহলে কিন্তু এই আপনাদের কিন্তু Saree যে এত কিনেছেন আমার থেকে, ঠিক আছে, এত কিছু Saree করেছেন, কিন্তু এই Saree না হলে কিন্তু আমার মনে হয় সবটাই কিন্তু অসম্পূর্ণ। তো অতএব আমি বলবো বেশি না হলেও অন্তত এক পিস করে আপনারা এই Saree পিওর সিল্ক শাড়িগুলো একটু কিনে রাখুন, তাহলে তো বুঝতে পারবেন যে পিওর সিল্ক আমি যে শাড়িটা দিচ্ছি সেটা কতটা কমফোর্টেবল এবং কতটা ঐতিহ্যময় শাড়িটা। নেক্সট কালারটা আছে সুন্দর একটা তসর কালারের মতো। নেক্সট কালারটা সুন্দর একটা তসর কালারের মধ্যে। দেখুন কালারটা কিন্তু অসাধারণ, একদম ভীষণ সুন্দর কালারটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের কিন্তু বুকিং করতে থাকুন। এর সাথে দেখুন সুন্দর একটা পিচ পিঙ্ক কালার একটা বাটারফ্লাই এর সুন্দর একটা পাল্লা পোর্শন দিয়েছে সুন্দর। এটা যাচ্ছে পুরোটা কিন্তু হ্যান্ড উইভিং। আপনি যা Saree দেখাচ্ছি আজকে কিন্তু সবটা যাচ্ছে কিন্তু হ্যান্ড উইভিং, আর যাচ্ছে কিন্তু পিওর রেশম বাই রেশমে যাচ্ছে, যাচ্ছে বিষ্ণুপুরি সিল্কের ওপর। সুন্দর একদম কালার কম্বিনেশন, তসরের সাথে একটা পিচ পিঙ্কের পাল্লা পোর্শন। কালার কম্বিনেশন নিয়ে কিন্তু কোনো কথা হবে না। আর বডিতে যাচ্ছে সুন্দর কিন্তু এরকম, মানে কি বলবো, হ্যান্ড ওয়ার্কের কিন্তু একটা করে মোটিভ, হ্যান্ড ওয়ার্কের কিন্তু একটা করে মোটিভ যাচ্ছে। এখানে মোটিভটা আছে গ্রিন কালারের, এটা যাচ্ছে একটা পিচ পিঙ্ক কালারের, সুন্দর অসাধারণ। এবং বর্ডারটা আছে সুন্দর একটা গোল্ডেন একটা গ্রিন কালারের বর্ডারে, সুন্দর কিন্তু আছে একদম গোল্ডেন একটা সুন্দর একটা গ্রিন কালারের কিন্তু বর্ডারে যাচ্ছে পাল্লা, এই দু সাইডের বর্ডারটা, এবং সুন্দর যাচ্ছে টেম্পল বর্ডারে।
এগুলো পেতে গেলে অবশ্যই আমাদের নিচে আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বার হলো six two nine zero four three five zero eight one, আর এটা আমাদের বুকিং নাম্বার। আর আমাদের সিওডি তো অবশ্যই আছে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে লাগছে এইটি রুপিস চার্জেস এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছে রয়েছে হান্ড্রেড রুপিস চার্জেস।
আর যারা প্রিপেড করে নেবেন তাদের জন্য কোনো চার্জেস থাকছে না, যেটা রেট থাকবে সেই প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো অতএব এই শাড়িগুলোর আজকে যে প্রাইস রেখেছি, একদম বলেছিলাম একদম একদম অ্যাফোর্ডেবল কম প্রাইসে শাড়িগুলো রেখেছি। শাড়িগুলোর প্রাইস মাত্র হচ্ছে চার হাজার সাতশো সত্তর টাকা, four thousand seven hundred seventy rupees. এবং যারা সিওডিতে নিচ্ছেন তারা অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে এইটি রুপিস এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে হান্ড্রেড রুপিস আপনাদের শিপিং চার্জেস লাগছে। আর যারা আপনার একদম প্রিপেড করে নেবেন তাদের জন্য যে প্রাইসটা বললাম সেম প্রাইসই থাকবে।